আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বেশ কিছুদিন ধরে মূলত ভিডিও তেমন একটা আপলোড করা হচ্ছে না, তো আপনাদের জন্য আজকে আমি আপনার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে কম্পিউটার বক্সের জন্য। কম্পিউটার বক্সের বিট এবং ব্যাসের যে স্পিকারগুলো রয়েছে, এগুলো অনেক সময় দেখবেন যে এইগুলোর পর্দা কেটে যায় বা হচ্ছে কয়েলটা নষ্ট হয়ে যায় বা ঝ্যারঝ্যার করে। তো এইরকম প্রবলেম হলে আপনারা এরকম স্পিকার কিন্তু আপনারা নিতে পারেন। তো এগুলো স্পিকার হচ্ছে আপনার সাড়ে তিন ইঞ্চি, তিন ইঞ্চি, তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি এরকম স্পিকার কিন্তু লাগে। এগুলোর মাপ হচ্ছে আপনার অ্যাকুরেট না হলে আবার হচ্ছে আপনার যেই জায়গায় সেটিং করতে হবে ওই জায়গায় সেটিং হয় না। তারপরে আপনার হচ্ছে ওয়ার্ড মিল হতে হয়, যেমন এটা বিশ ওয়ার্ডের, ঠিক আছে, বা হচ্ছে এই যে এটা দেখুন এটা তিরিশ ওয়ার্ডের, ঠিক আছে। তো এরকম ওয়ার্ডও মিল হতে হয়। তো এটা হচ্ছে চার ওমের আর এটা হচ্ছে আট ওমের। এখানে স্পিকারের ম্যাগনেট এবং স্পিকারের কোয়ালিটি একবারেই কিন্তু অরিজিনাল করা আছে। তো এরকম যদি আপনারা সেম টু সেম মোটামুটি একটি স্পিকার আপনার বিট বা ব্যাসের স্পিকার হিসেবে আপনি কম্পিউটার বক্সে সেট আপ করেন, তো সেই ক্ষেত্রে কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর এবং মধুময় হয়ে যায়। তো এটা হচ্ছে আমাদের চার ইঞ্চি স্পিকার, এটা হচ্ছে আমাদের পাঁচ ইঞ্চি স্পিকার। তো আপনার তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি বা হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি বিট এবং ব্যাসের জন্য কিন্তু এরকমই মোটামুটি স্পিকার হয়ে থাকে। তো আপনাদের যে সাইজটা সেটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে স্ক্রিনে দিয়ে নিচ্ছি, যদি আপনাদের লাগে এরকম বিট ব্যাসের স্পিকার, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ রাখতে পারেন। তো যেটা লাগবে সেটা আমাদের জানাতে পারেন, আমরা মূল্য ইনশাল্লাহ বলে দিব। তো এইগুলো স্পিকার কিন্তু আমার কাছে মোটামুটি অরিজিনাল কোয়ালিটির আছে। তো যারা আসলে অরিজিনাল কোয়ালিটির স্পিকার খুঁজতেছেন, দেখা যাচ্ছে পাচ্ছেন না খুঁজে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আবার পাওয়া যায় না সব দোকানে। তো এই জন্যই মূলত আপনাদের সামনে শেয়ার করলাম যে যাতে করে আপনারা এই স্পিকারগুলো হাতের নাগালেই পেয়ে যান, ঠিক আছে। আর আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের নক দিয়ে জানাবেন। আর আজকের এই ভিডিও থেকে আশা করি আপনারা বুঝতে পারলেন এবং জানতে পারলেন যে বিষয়গুলো আপনাদের অজানা আছে। অনেকেই কিন্তু আমি দেখছি যে কম্পিউটার বক্সের বিট ব্যাসের স্পিকারগুলো অনেক খোঁজাখুঁজির পরেও কিন্তু দেখা যায় যে স্পিকারগুলো মেলাতে পারে না, এরকম প্রবলেম হয়, ঠিক আছে। তো যার জন্য এই ইনফরমেশনগুলো আমি আপনাদের সামনে শেয়ার করলাম, যাতে করে আপনারা এই স্পিকারগুলো আমার কাছ থেকে আপনারা খুব সহজেই নিতে পারেন, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা শুধুমাত্র এই জন্যই তৈরি করা। তো ভিডিওটা যদি আপনাদের একটু উপকারে আসে এবং ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং আপনার বন্ধুদের মাঝে যাদের স্পিকারের প্রবলেম আছে তাদের কাছে শেয়ার করতে পারেন। আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে আরও কোন ধরনের স্পিকারের ভিডিওগুলো আপনারা দেখতে পছন্দ করেন বা দেখতে চান সেগুলো কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ সেই বিষয় নিয়েই আমরা ভিডিও আপলোড করার চেষ্টা করব। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন এরকম ইনফরমেটিভ নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ধন্যবাদ।